সমস্ত দর্শক বন্ধুদের জানাই নমস্কার। আজকে আলোচনা করব যুবরাজ বুধ চব্বিশে জানুয়ারি রাশি পরিবর্তন করছে। বুধের পরিবর্তন খুব অল্প দিনের জন্য হয় এবং অল্প দিনের জন্য হলেও বুধের প্রভাব কিন্তু যথেষ্ট থাকে। তো যুবরাজ বুধের এই পরিবর্তনে মিথুন রাশির উপর কি প্রভাব পড়বে এ বিষয়ে আজকে বিশেষ আলোচনা করব। তবে আলোচনাটি এগিয়ে নিয়ে যাওয়ার পূর্বে যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন, হয়তো কৌতূহলবশত আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলেই গেছেন, তো তাদের কাছে বিশেষ অনুরোধ করব, যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। তবে আমি আমার দর্শক বন্ধুদের কোনো রকম বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহদের গোচরের অবস্থানের উপরই আলোচনা করা হচ্ছে, এটা কারো কুষ্টি ধরে আলোচনা নয় যে কারোর সাথে মিলে গেল। তবে আমার বিশ্বাস এখান থেকে মিথুন রাশি কিছুটা হলেও উপকৃত হবে। তো বুধের এই পরিবর্তন আপনারা চন্দ্র রাশি অনুসারেই দেখবেন। বুধ হচ্ছে বাণীর কারক, ব্যবসার কারক, চতুরতার কারক, ম্যানেজমেন্টের কারক। তো বুধ চব্বিশ তারিখ থেকে অবস্থান করবে মকর রাশিতে। মকর রাশি হচ্ছে শনির রাশি, তার পরম মিত্রের ঘর, এবং তার গোচরটি সম্পূর্ণ করবে তিনটি নক্ষত্রের উপর। চব্বিশে জানুয়ারি থেকে উনতিরিশে জানুয়ারি পর্যন্ত বুধ অবস্থান করবে উত্তরাষাঢ়া নক্ষত্রে, যার অধিপতি হচ্ছে সূর্যদেব। তিরিশে জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসের ছয় তারিখ পর্যন্ত অবস্থান করবে শ্রবণা নক্ষত্রে, যার অধিপতি হচ্ছে চন্দ্রদেব, এবং ফেব্রুয়ারি মাসের সাত তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত অবস্থান করবে ধনিষ্ঠা নক্ষত্রে, যার অধিপতি হচ্ছে মঙ্গল। তারপরে আবার রাশি পরিবর্তন করবে। তো মিথুন রাশি হচ্ছে দ্বিস্বাভাবিক রাশি, বায়ুতত্ত্ব রাশি। আর সবথেকে ভালো জিনিসটা মিথুন রাশির ক্ষেত্রে উঠে এসছে যে রাশি বায়ুতত্ত্ব, আবার পঞ্চম ঘর তুলা রাশি, সেটাও বায়ুতত্ত্ব, আবার নবম ঘর ভাগ্যের ঘর কুম্ভ রাশি, এটাও আবার বায়ুতত্ত্ব। তো মিথুন রাশির ক্ষেত্রে বুধ হচ্ছে রাশির অধিপতি যেরকম, সেরকম আবার চতুর্থ ঘরের অধিপতি, যেটা সুখের ঘর কন্যা রাশি। আর মিথুন রাশি হচ্ছে বুধের সাধারণ রাশি, মূল ত্রিকোণ রাশি কিন্তু কন্যা রাশি। মিথুন রাশির ক্ষেত্রে সবথেকে যোগকারক গ্রহ হচ্ছে রাশির অধিপতি এই বুধ, তার সাথে কে? শনি আর শুক্র। তো বুধ যে সময় রাশি পরিবর্তন করবে সেই সময় মিথুন রাশির ক্ষেত্রে গ্রহদের অবস্থান এইরূপ থাকছে। রাশির উপর মঙ্গল অবস্থান করছে বক্রী অবস্থায়, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে, রাশির চতুর্থ ঘর যেটা কন্যা রাশি, এই ঘরে কেতু অবস্থান করছে। রাশির অষ্টম ঘর যেটা মকর রাশি, এই ঘরে সূর্য অবস্থান করছে। আর চব্বিশ তারিখ থেকে বুধ অবস্থান করবে ফেব্রুয়ারি মাসের দশ তারিখ পর্যন্ত। আর বুধ আর সূর্যের জুতিতে তৈরি হচ্ছে এই সময় বুধাদিত্য যোগ। আর এই বুধাদিত্য যোগের উপর মঙ্গল কেতুরও দৃষ্টি থাকছে, মঙ্গলের উচ্চ দৃষ্টি থাকছে, তার সাথে দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি থাকছে। মিথুন রাশির ক্ষেত্রে যেটা ভাগ্যের ঘর কুম্ভ রাশি, এই ঘরে অবস্থান করছে দুই ত্রিকোণের অধিপতি, যেটা পঞ্চম ঘর তুলা রাশি অধিপতি শুক্র আর কুম্ভ রাশির অধিপতি শনি স্বয়ং। এই শুক্র শনি অবস্থান করছে এই ভাগ্যের ঘরে। আর শুক্র আঠাশ তারিখে আবার রাশি পরিবর্তন করবে, তখন অবস্থান করবে তার উচ্চ ঘর মীন রাশিতে এবং মীন রাশিতে অবস্থান করছে রাহু। তাহলে শুক্র আর রাহুর জুটিতে তৈরি হচ্ছে লম্পট যোগ কর্মের ঘরে। তো লম্পট যোগ তৈরি হচ্ছে, কিন্তু কর্মর দিক থেকে এবং ধনসম্পত্তির দিক থেকে, আয় উন্নতির দিক থেকে যথেষ্ট ভালো হতে যাচ্ছে শুক্রের এই আঠাশ তারিখের গোচর। তো যাই হোক, শুক্রের যখন গোচর হবে সে সময় আলোচনা করব। আর রাশির যেটা দ্বাদশ ঘর বৃষ রাশি, এই ঘরে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। তো শুক্র যখন আবার ওই উচ্চ ঘরে অবস্থান করবে তখন দেবগুরু বৃহস্পতির সাথে কিন্তু আবার রাশি পরিবর্তন হয়ে যাবে। খুব ভালো একটা সময় অপেক্ষা করছে এই মিথুন রাশির ক্ষেত্রে। তো এইরূপ হচ্ছে মানে রাশি মানে গ্রহদের অবস্থান যখন বুধ রাশি পরিবর্তন করবে। বুধ হচ্ছে কি ব্যবসার কারক, ম্যানেজমেন্টের কারক, চতুরতার কারক, বাণীর কারক। আর মিথুন রাশির ক্ষেত্রে সূর্য হচ্ছে তৃতীয় ঘর, যোগাযোগের ঘর, যেটা সিংহ রাশি। এই দুই মানে সিংহ রাশিতে এই ঘরের অধিপতি সূর্য অষ্টম ঘর মকর রাশিতে অবস্থান করছে। আর এই বুধ আর সূর্যের মিলিত দৃষ্টি যে পড়ছে রাশির দ্বিতীয় ঘর, যেটা বাণীর ঘর, ধনসম্পত্তির ঘর, কর্কট রাশিতে। আবার এই ঘর থেকে আবার খাবার দাবারেরও বিচার করা হয়। তো অষ্টম ঘরে রাশির অধিপতি বুধের এই অবস্থান কিছু ক্ষেত্রে যেরকম ভালো ফল দিবে, সেরকম কিন্তু কিছু ক্ষেত্রেও সাবধানে থাকতে হবে এই মিথুন রাশিকে এই সময়কালে। কারণ এই যোগের উপর কেতুর দৃষ্টি পড়ছে, তার সাথে আবার বক্রী মঙ্গলের উচ্চ দৃষ্টি পড়ছে। তবে সর্বোপরি দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে। তো রাশির অধিপতির এই অষ্টম ঘরে অবস্থান এবং সূর্যের এই অবস্থানে যথেষ্ট আয়ু বৃদ্ধির কারক হবে বুধের এই পরিবর্তন। তো বুধ চব্বিশে জানুয়ারি থেকে উনত্রিশে জানুয়ারি পর্যন্ত অবস্থান করবে উত্তরাষাঢ়া নক্ষত্রে এবং এই সময় আবার সূর্য থাকবে শোভনা নক্ষত্রে, যেটা হচ্ছে চন্দ্রের নক্ষত্র, এবং এই বুধাদিত্য যোগ অষ্টম ঘরে তৈরি হয়েছে, তাদের মিলিত দৃষ্টি পড়ছে এই দ্বিতীয় ঘর বাণীর ঘরে। আর সূর্য হচ্ছে মিথুন রাশির ক্ষেত্রে যোগাযোগ ঘরের অধিপতি। তাহলে এই সময়কালে কর্মক্ষেত্রে যোগাযোগ ব্যবস্থাটা যথেষ্ট উন্নতি হবে। আবার যারা গভীর জ্ঞান নিচ্ছেন কোনো বিষয়ের উপর, তাদের জন্য এই সময় যথেষ্ট ভালো। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে। যারা গুরুর সান্নিধ্যে থেকে আধ্যাত্মিক জ্ঞান নিচ্ছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়, কিংবা কোনো বিষয়ের উপর রিসার্চ করছেন বহুদিন ধরে, তাদের জন্য যথেষ্ট ভালো সময়। এ সময়কালে পৈতৃকজনিত সম্পত্তির বিবাদ থাকলে সেই বিবাদের সুষ্ঠু মীমাংসা হবে। এবং এরপরে তিরিশে জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসের ছয় তারিখ পর্যন্ত বুধ কিন্তু অবস্থান করবে এই শোভনা নক্ষত্রে এবং এই সময় সূর্যও কিন্তু এই শোভনা নক্ষত্রে থাকছে। অর্থাৎ মনের কিন্তু একটা আত্মবিশ্বাস যথেষ্ট বৃদ্ধি পাবে, বাণী সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে।
যে সমস্ত কাজগুলো বাণী সংক্রান্ত হয় সে সমস্ত কাজে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। যারা ওকালতির কাজ করছেন, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, অ্যাডভাইজার হিসাবে কাজ করছেন, কথাবাচক হিসাবে কাজ করছেন, ধর্মের কথা প্রচার করে বেড়াচ্ছেন, তাদের জন্য যথেষ্ট ভালো। যারা মোটিভেশন স্পিকার তাদের জন্য যথেষ্ট ভালো হতে যাচ্ছে। যারা সেলসের কাজে রয়েছেন, সেলস ডিপার্টমেন্টে রয়েছেন, ম্যানেজমেন্টের কাজে রয়েছেন, যে কোনো ম্যানেজমেন্ট, মিডিয়ার কাজে যুক্ত রয়েছেন, সেই সমস্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে এই সময়। যারা কমিশন এজেন্ট কাজ করছেন, ফাইন্যান্সে কাজ করছেন, ইন্স্যুরেন্সের কাজ করছেন, এলআইসির মতন কাজে যুক্ত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো সময়। এ সময়কালে ম্যাচুরিটি ক্লেম, ইন্স্যুরেন্স ক্লেম কাগজপত্রের অভাবে হচ্ছিল না, অমীমাংসিত থেকে গেছিলো, এই সমস্ত কাজও কিন্তু উদ্ধার হওয়ার সময়, মানে ভালো সময়। এ সময়কালে আত্মীয় স্বজন কুটুমদের সাথেও সম্পর্ক ভালো থাকবে। তবে রাশির অধিপতি যে অষ্টম ঘরে অবস্থান করছে, যার জন্য কিন্তু নিজের শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। যাদের ত্বকজনিত সমস্যা রয়েছে, দাঁতের সমস্যা রয়েছে, চোখের সমস্যা রয়েছে, মাইগ্রেনের সমস্যা রয়েছে, এই সমস্যাগুলো কিন্তু এ সময় যথেষ্ট বাড়ার সম্ভাবনা থাকছে। এরপরে ফেব্রুয়ারি মাসের সাত তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত এই বুধ অবস্থান করবে ধনিষ্ঠা নক্ষত্রে এবং এই সময়কালে সূর্যও কিন্তু এই ধনিষ্ঠা নক্ষত্রে থাকছে। আর ধনিষ্ঠা নক্ষত্রের অধিপতি মঙ্গল অবস্থান করছে রাশির উপরই, তো বক্রী অবস্থায় রয়েছে। তবে নক্ষত্রটা যেটা দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, পুনর্বসু নক্ষত্রে অবস্থান করছে মঙ্গল। তো পুনর্বসু নক্ষত্র সম্পর্কে তো এর আগে বহু আলোচনা করেছি, খুব শুভ নক্ষত্র এবং ধনুষ্বান এটা জ্যোতিষশাস্ত্রের চিহ্ন। তো এখানটাতে একাগ্রতার প্রয়োজন রয়েছে। তো মঙ্গল কিন্তু রাশিকে যথেষ্ট প্রভাবিত করবে, আর মঙ্গল বক্রী অবস্থায় রয়েছে, অর্থাৎ চঞ্চলতা, অধৈর্য, একটু চিড়চিড়াপন এগুলো কিন্তু থাকবে, মনের মধ্যে ক্রোধ, জেদ এগুলো কিন্তু তৈরি হবে এই সময়। তবে কিছু ক্ষেত্রে আবার ভালো আসছে, যেরকম মঙ্গল রাশির উপর অবস্থান করছে কিন্তু বুধের সাথে আবার তৎকালীন সম্পর্কটা উঠে আসছে, অর্থাৎ কিছু না কিছু আবার ভালো প্রভাবও দিবে, পাপ প্রভাব অবশ্যই থাকবে। এই সময়কালে ভূমি সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। তবে কোনো কাজ করতে গেলে ভূমি সংক্রান্তের কাগজপত্র দেখেই সই সাবুত করতে হবে, না তো কিন্তু ফেসে যাওয়ারও চান্স রয়েছে। কারণ এই চতুর্থ ঘরে কেতুর উপর মঙ্গলের দৃষ্টি পড়ছে, আবার এই কেতু সূর্যের নক্ষত্র উত্তরা ফাল্গুনীতে এই চতুর্থ ঘরে অবস্থান করছে। অতএব কোনো বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে জায়গা জমি নিয়ে টাকা পয়সা অ্যাডভান্স করলে বিপদ, মহা বিপদ হয়ে যাবে। এ সময় যারা ফ্ল্যাট কিনবেন বা জায়গা জমি কিনবেন তাদেরকেও দেখে শুনে কিনতে হবে। কাগজপত্র যদি কোনো রকম হেরফের থাকে তাহলে কিন্তু মুশকিল হবে, প্রশাসনের দিক থেকে ঝামেলা তৈরি হবে। এই সময়কালে নিজেকেই বিশ্বাস করতে হবে, অপর কাউকে না, বিশেষ করে টাকা পয়সার ব্যাপারে। কাউকে অন্ধবিশ্বাস করলাম, পেমেন্ট করে দিলাম, তাহলে কিন্তু মুশকিল হবে। বুধের রাশি পরিবর্তন, এই অষ্টম ঘরে বুধাদিত্য যোগ তৈরি হয়েছে, তা বলে যে এই বুধাদিত্য যোগই গোটা রাশিকে পরিচালনা করবে সেটা তো নয়। কারণ এ সময় দুটি কারক গ্রহ একসাথে অবস্থান করছে। পঞ্চম ঘরের অধিপতি এবং নবম ঘরের অধিপতি একসাথে অবস্থান করছে ভাগ্যের ঘরে। এটা একটা বিশাল যোগ তৈরি হয়েছে এবং আঠাশ তারিখে আবার শুক্র রাশি পরিবর্তন করে নিবে, অর্থাৎ ভালো সময় আসছে এবং শুরু হয়েছে। বুধ আর সূর্যের দ্বারা যেরকম কর্মক্ষেত্রে যোগাযোগ জিনিসটা হবে, সেটাকে ভাগ্যের দ্বারা মানে পরিচালনা করবে শুক্র আর শনি। তবে রাশির উপর যে মঙ্গল অবস্থান করছে, এই সময় কোনো কাজ করতে গেলে একাগ্রতা অবশ্যই নিয়ে আসতে হবে। চঞ্চলতা, অধৈর্য, একটুতে ক্রোধ, কারোর সাথে বাকবিতণ্ডায় জড়িত হয়ে যাওয়া, এগুলো করলে মিথুন রাশির কিন্তু মানে হওয়া কাজ বানচাল হবে। তবে এই সময়কালে সরকারের দিকে যারা গোপন কাজের সাথে জড়িত, যেরকম সিআইডি, সিবিআই বা যে সমস্ত কাজ প্রশাসন দ্বারা হয়, জনসম্মুখে আসে না বা সমাজের সামনে আসে না, এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের কিন্তু যথেষ্ট উন্নতির যোগ। মিথুন রাশির এই সময়কালে বিশেষ সফলতা পাবে যারা মিডিয়াতে রয়েছেন, সেলসের কাজে যুক্ত রয়েছেন, কথাবাচক হিসাবে যুক্ত রয়েছেন, খাবারের কাজের সাথে যুক্ত রয়েছেন বা খাবারের প্রোডাক্ট, হার্ডওয়ার্সের ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন, তারা কিন্তু এ সময় অনেক মানে কল্পনার বাইরে হয়ে যাবে, এরকম বড় বড় অফার পাবে। তবে ওই তো বললাম, যে কোনো অফার, যে কোনো সুযোগ অবশ্যই আসবে সুযোগ, কিন্তু সুযোগকে দেখে শুনে বুঝে ধরতে হবে। মিথুন রাশি এই সময় কোন উপাচার করবে? মিথুন রাশি এই সময় প্রত্যেক দিন হনুমান চল্লিশা, বজরংবাণ অবশ্যই পাঠ করবেন। তার সাথে এগুলো পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন এবং গণেশজির আরাধনা করবেন। তার সাথে সূর্যকে প্রত্যেক দিন অর্ঘ্য দিবেন। পিতামাতার আশীর্বাদ নিয়েই যে কোনো কাজ করবেন এবং তার সাথে প্রতি বুধবার করে গণেশজিকে দুর্বা অর্পণ করবেন, এতে যথেষ্ট ভালো ফল পাবেন। তবে একটি কথা বারবার বলবো, যে কোনো কাজ করতে গেলে একাগ্রতার প্রয়োজন রয়েছে, কারণ রাশির উপর মঙ্গল কিছু না কিছু ডিস্টার্ব করবে, যেহেতু বক্রি অবস্থায় রয়েছে। মঙ্গল যদি নর্মাল অবস্থায় থাকতো তাহলে না একটা অন্য ব্যাপার ছিল, যেহেতু বক্রি অবস্থায় রয়েছে এর কিছু না কিছু পাপ প্রভাব অবশ্যই থাকবে। আর সেটা কোন দিকে সেটা তো বললাম, ক্রোধ, জেদ, অহংকার, তারপরে একটুতেই রেগে যাওয়া, বাকবিতণ্ডায় জড়িত হয়ে যাওয়া, এগুলো কিন্তু এই সময় করা যাবে না। লাভের রাস্তা একাধিক আসবে, কারণ মঙ্গল লাভের ঘরের অধিপতি, রাশির উপর অবস্থান করেছে এবং তৎকালীন সম্পর্ক তৈরি হয়েছে বুধের সাথে, এটাও কিন্তু ভালো। কিন্তু যে নক্ষত্র অবস্থান করছে সেই নক্ষত্রে বিশেষ একাগ্রতার প্রয়োজন রয়েছে। মনকে চঞ্চল করলে কিন্তু হবে না এই সময় মিথুন রাশির, যে কোনো কাজ ধৈর্যের সাথেই করতে হবে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম, আমার কথা যে সবার সাথে মিলবে সেটাও না। এবার যাদের মিলবে না তাদের ধরে নিতে হবে গ্রহের অবস্থান খারাপ রয়েছে, অতএব জ্যোতিষীয় পরামর্শ দরকার। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, যদি প্রয়োজন মনে করেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, তবে আমাদের শুল্ক লাগু থাকবে। আর আমাদের সাথে যে যোগাযোগ করতে হবে এরকম কোনো ব্যাপার নাই, আপনাদের আশেপাশে বহু জ্যোতিষী রয়েছে, তাদের সাথে যোগাযোগ করবেন। মোট কথা অবশ্যই যোগাযোগ করবেন। যদি এই পরামর্শ সত্যিই ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবো একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।